বেশ কয়েকদিন ধরে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। ও ঘর থেকে এ ঘরে এসে দেখছি মায়ের রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আজকেও সেরকম হয়েছে। ও ঘর থেকে উঠে এসে দেখছি এই যে মায়ের মাছ ভাজা হয়ে গেছে আর সবজিগুলো কাটাকাটি সব কমপ্লিট। ওদিকে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, সেজন্য ফুলকপিটা কাটা আছে। ওখানে রয়েছে ধনে পাতা এবং এখানে টমেটো ও পেঁয়াজ। চলে এলাম এই ঘর, তার ঘুম ভাঙাতে এলাম। ওদিকে আটটা পার করে গেছে, একটু চা খাবো, বারবার ডাকছি কিছুতেই উঠছে না। যতবার তোলার চেষ্টা করছি ততবারই কম্বল মুড়ি দিয়ে আবার শুয়ে পড়ছে। তারপর কি করলাম জানো? তারপর উঠে মশারির কোনা খুলে দিয়েছি। মশারির কোনা খোলা মাত্রই সে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। দাঁড়াও, আরও গল্প করব তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। গল্পে গল্পে অনেকটা সময় কাটালাম, তারপর এই যে দুজনের জন্য এক কাপ চা এবং এক গ্লাস চা নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে আমার চায়ের গ্লাসটা উনি নিয়ে নিয়েছে, থাকে কিছু আর বলবো না। ওদিক থেকে চাটা খেয়ে সোজা চলে এলাম দুধ মেশিনে। আজকে তো আমার বর চলে যাবে, একটু ঘি নিয়ে যাবে বলেছিল, সেই জন্যই ঘিটা নিতে এসেছি। যাই হোক, ওদিকে দুধ মেশিন থেকে ঘি নিয়ে সোজা চলে এলাম বাড়ি। বাড়ি এসে দুজন মিলে ভাত নিয়ে বসলাম। আজকে রান্না হয়েছিল একটু মাছের ঝোল, ওদিকে পুঁইমুচুরি ভাজা হয়েছিল এবং হয়েছিল বাঁধাকপির ঘন্ট। যাকে খাওয়া দাওয়া শেষ করে এই ঘড়ির কাঁটায় এখন দশটা মতো বাজছে, ও বেরিয়ে পড়লো। কেন কি বারোটার ট্রেন আছে, এখান থেকে যদি ঠিকঠাক সময়ে না যেতে পারে তাহলে ট্রেনটা মিস হয়ে যাবে। প্রতিদিনের মতো আজকেও তাকে এগিয়ে দিতে এসেছিলাম, তবে আজকে একটু শর্টকাটে রাস্তা ধরে যাচ্ছিল বলে বেশ খানিকটা সাথে সাথে গিয়েছিলাম। শেষে দেখলাম যে না, আর যেতে পারবো না ছেলে নিয়ে, সেই জন্য ফিরে এসেছি। আজকে সোনার জন্য তেমন কিছু রান্না করিনি, পাশের সেন্টার থেকে খিচুড়ি নিয়ে সোনাকে খাইয়ে দিয়েছি। আসলে ও চলে গেলে না মনটা ভালো লাগে না, তখন আর কিছু করতে ইচ্ছে করে না। আর মাঝপথে আজকে ভিডিওটাও কিন্তু স্টপ করে দিয়েছিলাম। ওদিকে সোনাকে খাইয়ে দাইয়ে সোনা কী করলো, এই যে খেলনাটা নিয়ে সোজা চলে গেছিলো রাস্তায়। কোনো ক্রমে রাস্তা থেকে ওকে ধরে পেরে নিয়ে এসেছি। তারপর সোনাকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এই যে এখন হচ্ছে বিকেলবেলা, সোনার জন্য একটু দুধ গরম করে নিলাম। ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধে হয়ে গেছে।
মা আজকে সয়াবিনের তরকারি রান্না করেছে, আর আমি হচ্ছে একটু দুধ চা করে নিয়েছিলাম। একটু গরুর দুধটা বেশি ছিল, সেজন্য গরুর দুধটা দিয়ে একটু চা করেছি। আর ওদিকে ছিল হচ্ছে একটু আমুল দুধ। গরুর দুধের মধ্যে পরে আমুল দুধ মিশিয়ে নিয়েছিলাম, চায়ের স্বাদটা তাতে কিন্তু বেশ বেড়ে গেছিলো। এই মুহূর্তে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা ছিল গতকাল রাত্রে। সত্যি কথা বলতে কি, শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই দেখেছি প্রত্যেকের জীবনের সুন্দর মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর বিশেষ করে দেখবে যাদের বর বাড়ি থাকে না, একটু দূরে চাকরি করে, অনেক দিন পর পর আসে, তাদের কাছে এই সব মুহূর্তগুলো না একদম স্বপ্নের মতো। সত্যি কথা বলতে সেই মানুষটা পাশে থাকলেই মনে হয় পৃথিবীতে যেন সব থেকে সুখী মানুষ এখন আমার থেকে আর কেউ নেই। কেন বলো তো? মাত্র কয়েকটা দিনই তো তাদের সাথে থাকা হয়, তার বেশি তো আর থাকা হয় না। অনেক দিন পর পর বাড়ি এসে দু পাঁচ দিন ছুটি কাটিয়ে তারপর আবার তারা ফিরে যায়। তখন তাদের জন্য অপেক্ষা করে বসে থাকি, আবার দিনগুলো কবে পার হবে, আবার সেই মানুষ কবে বাড়ি ফিরবে, এ যেন অধীর আগ্রহে অপেক্ষা করে থাকা। যাকে কথায় কথায় এটা হচ্ছে পরের দিন সকাল সাড়ে বারোটা থেকে ভ্লগটা স্টার্ট করেছি। ওদিকে দেখো আমার দুষ্টু কী করেছে, আমার মায়ের যেসব কাপগুলো ছিল চায়ের কাপ, সেগুলো সবই ভেঙে দিয়েছে। যাকে ওগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর সোনাকে একটু দুধ খাওয়াবো ভেবেছিলাম। ওদিকে দুধটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, আর এদিকে সোনার জন্য দুটো বিস্কুট রেডি করে নিয়েছি। আসলে কি বলতো, শুধু দুধ না আমার ছেলে খেতে চায় না, সেই জন্য দুধের মধ্যে কোনো কোনো সময় একটু বিস্কুট মিশিয়ে দিই, কোনো কোনো সময় হয়তো পিডিয়াশিওর থাকলে সেটা মিশিয়ে দিই, মানে কিছু না কিছু দুধের সাথে মিশিয়ে দিই। আর এই মুহূর্তে অরিও বিস্কুট ছিল, সেটাই সোনার দুধে মিশিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু আমুল দুধ। আসলে কি বলতো, আমুল দুধটা যদি দুধের মধ্যে একটু পরিমাণেও মিশিয়ে দিই, দুধের স্বাদটা পরিবর্তন হয়ে যায়, সেই জন্য আমার সোনা তখন আর দুধটা খেতে বিরক্তি বোধ করে না, অতটা জ্বালায়ও না, চুপচাপ খেয়ে নেয়। চলো দুধটা নিয়ে এখন সোজা বাইরে চলে যাব। ওখানে আমার সোনা খেলা করছে, ওখানে বসেই কিন্তু ওকে খাইয়ে নেব। আর ইতিমুহূর্তে দেখো সোনাকে দুধ টুধ খাওয়ানোর পর আমি একটু ভাত নিয়ে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে পাতলা করে মসুর ডাল, ওদিকে রান্না করেছিল মোচার ঘন্ট, আর ছিল পুঁই মুচুরি ভাজা। আসলে এই টাইমটাই পুঁই শাকটা পুরো ফুরিয়ে আসছে, সেই জন্য যতটুকু পাকা পুঁই মুচুরি পাওয়া যাচ্ছে সেটাকেই চচ্চড়ি কিংবা ভাজা করে খাচ্ছি বলতে পারো। আসলে পুঁই মুচুরি দেখবে খুব ভালো লাগে খেতে। যাকে ওদিকে খাওয়া দাওয়া করে আজকে থাল বাসনগুলো একটু আমিই ধুয়ে নিয়েছি, খুব বেশি থালা তো নয়, একটা থালা আর সোনার ছোট্টখাট্ট বাটিগুলো। সত্যি কথা বলতে কি, তোমাদের সাথে গল্প করতে করতে না গুরুত্বপূর্ণ কথাগুলোই বলতে ভুলে গেছি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আছো, তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সেসব কথা বলতে বলতে মাঝে অনেকটা সময় অতিবাহিত হয়েছে। বিকেলবেলা মা কিন্তু ময়দা মেখে নিয়েছে রুটি করবে বলে, আর ওদিকে আমি সোনার জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছিলাম। আজকে বিকেলবেলা সোনাকে আর দুধ খাওয়াইনি, ওই যে আমার সোনাকে ম্যাগি দিয়েছি। এখন না ও একা একাই খাওয়ার চেষ্টা করে, সেই জন্য চামচটা ওর হাতে ছেড়ে দিই যাতে একা একা খাওয়া শেখে। এ পর্যায়ে আরও একটা কথা বলি, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কেন কি তোমাদের একটা লাইক আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। এদিকে বিকেল গড়িয়ে একটু আধটু সন্ধে সন্ধে হয়েছে, আর আমি বসিয়ে দিয়েছি চা। আজকে লিকার চাই করব সন্ধেবেলা, সেই জন্য একটু তেজপাতা দিয়ে নিয়েছি, তার দিয়েছি একটু আদা ছেঁচে, জানো তো। আর এদিকে দেখো আমার মা হচ্ছে বাটি চচ্চড়ি বসিয়েছে, আলু পেঁয়াজ কেটেছে এবং লঙ্কা দিয়ে একটুখানি সর্ষের তেল, লবণ, হলুদ একসাথে দিয়ে বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছে। দেখতে দেখতে কিন্তু চাটা করে ফেলেছি। এই কাপগুলো এর আগের দিন মেলা থেকে নিয়েছিলাম। কাপগুলো কেমন হয়েছে অবশ্যই করে জানিও, আমার কিন্তু কাপগুলো সত্যিই খুব পছন্দ হয়েছে, সেই জন্য এদিক ওদিক না তাকিয়ে কাপগুলো কিন্তু নিয়ে নিয়েছি। চলো এখানে তিন কাপ চা রেডি করে নিয়েছি, এক কাপ মাকে দিয়েছি এবং এটা নিয়ে সোজা চলে যাচ্ছি বাইরে, কেন কি সন্ধ্যেবেলার দিকে দিদা ওই বাইরেটায় বসে থাকে, দিদাকে এই চাটা দিয়ে নিচ্ছি। ওদিকে আমাদের এখানে হাটবার ছিল, বাবা গেছিলো বিকেলের দিকটায় বাজারে। এই যে বাজার করে নিয়ে এসেছে ব্যাগ ভরে, না না ব্যাগ ভরে না, ব্যাগটা অনেকটাই খালি রয়েছে। ওদিকে বাজার করে কী কী নিয়ে এসেছে চলো দেখি। ওদিকে ওলকপি নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে। শীতের সময় না বেগুনটা সবাই দেখছি পছন্দ করে। ওদিকে ফুলকপি আছে, আলু নিয়ে এসেছে, শিম আছে, লঙ্কা, আদা আর পেঁয়াজ। ব্যাস এ কটা দিয়েই আমাদের মোটামুটি এই হাটটা চলে যাবে বলবো না, চলবে না, তবে আবার হয়তো বাজার করতে হবে। ওদিকে চা খাওয়ার পর্ব চুকিয়ে সোনাকে নিয়ে চলে এসেছিলাম মাসির বাড়ি। মাসির বাড়ি এসে যা হয় তাই দুষ্টুপানা করছিল, ওই যে মাথায় ওড়না জড়িয়ে জম্বি হয়ে মাসিকে ভয় দেখাচ্ছে। যাকে ফিরে এসেছি বাড়ি। আজকের ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।